বেলা উঠে রান্নাঘরে চলে এসেছি। তবে কিন্তু সকালবেলা আজকে রান্না করতে আসিনি, আজকে সকালবেলা এসেছি পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব। কালকে রাতে শোয়ার সময় ভেবে শুয়েছিলাম যে সকালে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে বাদবাকি সব কাজ। এটা অনেক দিন থেকেই ভাবছিলাম যে রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হবে। সময় হচ্ছে না, বাইরের কাজ দিয়ে বাড়ির কাজ দিয়ে কোনো মতেই সময় করে উঠতে পারছিলাম না। তো ভাবলাম বিয়ে বাড়িতে তো অনেক রেস্ট হলো, খাওয়া হলো, আজকে এবার বাড়ির কাজ আজকে থেকেই শুরু করে দিই। তো সেই হিসেবে সকালবেলায় উঠে রান্নাঘরে চলে এসেছি। বাড়ির সকলেই ঘুমাচ্ছিল, তো আমি ভাবছিলাম এটাই সুযোগ, সকলে ঘুমাচ্ছে, কেউ এখন আর চাও চাইবে না, খাবারও চাইবে না, তো এই সুযোগে আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করতে লাগি। এবার যে রান্নাঘরেও চলে এসেছি, এসে এনে পুরো রান্নাঘরটাকে সুন্দর করে পুরো একদম পরিষ্কার করে নিলাম সকাল থেকেই। এই একদম কসব্রাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার করছি, সঙ্গে একটা শুকনো ন্যাকড়া দিয়ে পরে পরে মুছেও নিলাম, একদম পরিষ্কার হয়ে গেল। যখন পরিষ্কার টরিষ্কার হয়ে যাওয়ার পরে তারপরে যখন একদম ঠিকঠাক হয়ে যাবে তারপরে রান্নাঘরে ঢুকবো দুপুরবেলা রান্না করতে। এবার এক এক করে সমস্ত জিনিস সরাচ্ছি আর পরিষ্কার করছি। তো তার মধ্যে কিছু কিছু রান্নাঘরে অপ্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো বের করে ফেলে দেবো, অনেক দিন থেকে ভাবছিলাম যেগুলো দরকার নেই। কিছু কিছু কাপ ছিল, কিছু জিনিসপত্র ছিল, সেগুলো এক এক করে সরিয়ে দিলাম, দিয়ে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে আবার নতুন জিনিস সেখানে সেট করলাম। এই যে চেয়ারে উঠে উঠে পরিষ্কার করছি। প্রথমে চেয়ারে উঠতে তো ভয়ই লাগছিল, এই যদি পড়ে যাই, সবাই তো ঘুমাচ্ছে, কেউ তো এসে আর ধরবে না হয়তো, এই ভয় ভয় চেয়ারে উঠছিলাম। তো দেখি না পড়ি টড়িনি, বেশ ঠিকঠাক মতো করতে পেরেছিলাম। একদম পুরো পরিষ্কার টরিষ্কার করে নেওয়ার পরে এবার মনে হচ্ছে যে না একটু ভালো লাগছে, কারণ অনেক দিন থেকে মাথায় ঘুরছিল রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো যখন অনেক দিন থেকে মাথায় ঘোরার পর সেই কাজটা হয়ে গেলে না একটু মনে খুব শান্তি লাগে যে না করে ফেলেছি কাজটা। এখন কিছুদিন আর রান্নাঘর বেশি পরিষ্কারের ঝামেলা থাকলো না। ঠিক আছে, এভাবেই তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে পরে। টাটা।